মাধ্যমিক ভৌত বিজ্ঞান সাজেশন 2025 অঙ্ক, মানে ভৌত বিজ্ঞানের অঙ্ক। এখানে একটা কথা বলে নিই, ভৌত বিজ্ঞানের অঙ্ক সাজেশন দেওয়া কিন্তু সহজ জিনিস নয়, কিন্তু আমি একটা চেষ্টা করছি জাস্ট কতগুলো সাজেস্টিভ ভিউ তোমাদের কাছে তুলে ধরার। এগুলো করো, এগুলো করলে তোমাদের লস হবে না, বরঞ্চ লাভই হবে। তো প্রথমে এক নম্বরে দেখো, এক নম্বরে হচ্ছে যে সিলভার নাইট্রেটের জলীয় দ্রবণ, এক নম্বর সিলভার নাইট্রেটের জলীয় দ্রবণ, আমি তাড়াতাড়ি লেখার চেষ্টা করছি। সিলভার নাইট্রেটের জলীয় দ্রবণে H2S gas চালনা করলে, H2S gas চালনা করলে কি ঘটে সমীকরণ সহ লেখো। এই এক নম্বর। দু নম্বর হচ্ছে 27 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায়, 27 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় দুই অ্যাটম চাপে 34 গ্রাম NH এর আয়তন কত? এটা। আচ্ছা, এরম করে পরেরটা হচ্ছে ইথিলিন ও অ্যাসিটিলিনের সাথে H2 ও Br2 এর বিক্রিয়াগুলি লেখো। এইভাবে দেখো, এরম করে আমি যদি লিখতে থাকি এখন, তাহলে তোমাদের ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো এই কারণেই আমি আগের একটা ভিডিও, যারা নতুন ভিডিওটা দেখছো আর কি, তাদের জন্য বলে রাখি যে এই ভৌতবিজ্ঞানেরই একটা সাজেশন আমি এর আগে একটা দিলাম, সেটা সম্পর্কে একটু দেখে নেবে, এই চ্যানেলেই আছে। এবং এর সাথে সাথে এই ভিডিওতে যে অঙ্কগুলো তোমাদেরকে আমি দিচ্ছি সেটাও দেখো, যে এখানে দেখো, আমি আবারও রিপিট করছি, ডেসক্রিপশন বক্সটা আছে, ডেসক্রিপশন বক্সের ওখানে একটা Pdf link দিচ্ছি আমি, যে লিঙ্কে তোমরা এই অঙ্কের সাজেশনটা পেয়ে যাবে। এর থেকে বেশি কিছু বলবো না, যদি উপকারে লাগে তাহলে পরবর্তীকালে সাবস্ক্রাইব করো। Thank you.